নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। ভোর থেকে একেবারে বৃষ্টি শুরু হয়েছে আর এখন দুপুর হয়ে গেছে, বেশ ভালোই একটু বেলা হয়েছে। তার কারণ আমি একটু বাগানের দিকে কাজ করছিলাম আর বৃষ্টি শুরু হয়েছে ভোর থেকে আর দফায় দফায় হচ্ছে, একটু মাঝে মধ্যে আবার রোদ বেরোচ্ছে, মেঘলা, এরকম ওয়েদার চলছে। পুরো বর্ষাকালের বৃষ্টি শুরু হয়েছে সেটা বোঝা যাচ্ছে। তো এখন তো মেঘলা হয়ে আছে, দুপুরও কিন্তু ভালোই হয়েছে, কিন্তু বোঝার উপায় নেই যে ঠিক এখন কোন সময়, সকাল না বিকাল না দুপুর, চারিদিকে একটা অন্ধকার মতো হয়ে আছে।
দুপুর পার হয়ে গেছে,
দুপুর পার হয়ে গেছে, তার কারণ আমার অনেকটা সময় বাগানে কেটে গেছে। আর এদিকে নদীতে তো জোয়ার হয়েছে, আজকে ভাবছিলাম যে একটু নদীতে থোপা ফেলবো, তো সেটাও হয়ে ওঠেনি। তো যদি আগামীকাল থোপা ফেলি তো আপনাদেরকে দেখাবো সেটা। তো এখন রান্না বান্না করব, বাগানে কাজকর্ম সেরে সব চান টান করে এখন একটুখানি রেস্ট নিলাম। একটু না বসে নিলেও পাচ্ছিলাম না, তো একটু বসে এবারে আস্তে আস্তে রান্নার দিকে যাব। আর সৌরভ স্কুলে গেছে, পথের দিকেও তাকাচ্ছি,
আসার সময় হয়ে গেছে,
ও আসবে কিছুক্ষণের মধ্যে। তো এখন বৃষ্টিটা থেমে আছে, ভাবছি যে এখন যদি ছুটি দেয় তো ভালোই ভালোই আসতে পারবে। এই কাদা রাস্তা হওয়ার জন্য একটু সমস্যা, তো কি আর করা যাবে, এখানকার মানুষজন সবাই যেভাবে চলে আমরা সবাই একসঙ্গে সেইভাবেই চলতে হবে। বর্ষাকালটা পার হয়ে গেলে আর অসুবিধা নেই, তবে বর্ষাকালে কোনো সমস্যা নেই, একটুখানি রোদ হলেই আবার শুকিয়ে যায়। তো কালকে হাটে গেছিলাম, ঠিক এরকম বৃষ্টি মাথায় রাস্তা কাদা ছিল, কাদা রাস্তা ঠেলে হাটে গিয়ে আপনারা সে পর্ব দেখেছেন হাট বাজার করা। তো মাছ নিয়ে এসছি,
কিন্তু যেটা দেখানো হয়নি।
বেশ নদীর একদম টাটকা বড় একটা কাঁটা বেলে মাছ, দারুণ খেতে, অনেক দিন খাওয়া হয় না এখন।
আরে আগে মাছটা তো দেখাও, তারপরে দারুণ কি নিদারুণ সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, কাঁটা বেলে মাছ বলার সঙ্গে সঙ্গে হয়তো অনেকেই বুঝতে পেরেছেন, কেননা আমাদের
না, বেলের অনেক প্রজাতি আছে, সহজে বোঝা মুশকিল।
হ্যাঁ এবারে ওই মাছ কালকে নিয়ে এসেছি, কিন্তু রাত্রি আর রান্না করিনি, এখন রান্না করব। এখন মাছটা ঝপ করে কাটবো। এই হচ্ছে মাছ, এই মাছটা এখন কাটবো। তো আমার জোড়া উনুন যখন রেডি হয়ে গেছে, রান্না শুরু হয়ে গেছে, তো জোড়া উনুনেই রান্না হবে, তো সেই জন্য একটু সব কিছু গুছিয়ে নিতে হবে। মাছ টাছ কেটে রেডি করে নিই, একসঙ্গে ভাত আর তরকারি করে নেব।
মাছটা একদম লাল দেখাচ্ছে,
এই মাছটার ওপর পিঠ এরকম দেখতে,
আরেকটা আছে পাতলা একদম
আর এই পিঠটা এই দু পিঠ দুরকম দেখতে,
লাল একদম।
দারুণ একদম টাটকা মাছ না?
হ্যাঁ, গালাসি পালাসি পুরো লাল, একদম লাল।
এই যে কতটা টাটকা বোঝা যাবে।
আরে সুস্মিতা মণ্ডল মাছ কিনেছে দেখে।
এই জন্যই তো তোমাকে বাজারে নিয়ে যাই।
কালকে এই মাছ যার কাছে ছিল, তো প্রথমে দেখে আর নেওয়া হয়নি। সেই মাছগুলো কেমন একটা সাদা সাদা হয়ে গেছে, ভিতরে মাছ ছিল সেটা তো আর বুঝতে পারছি না, সামনেগুলো বের করে রেখেছে, এবারে ওইগুলো আগে বিক্রি করার জন্য।
ভিতরে মাছ ছিল,
এখন বাজার টাজার সেরে এসে কানাদার দোকানে দোকানে সব বসে আছে জিনিসপত্র নিয়ে, আমি এক কিনছি, আবার ওখানে আসছি, আবার যাচ্ছি, এই করছি। তখন প্রদোষদা দেখলাম ব্যাগের মধ্যে এই মাছ কেটে পিস করে নিয়েছে। এবার ভালো করে লক্ষ্য করে দেখলাম বেলে মাছ। তুমি সেই পচা মাছ নিয়েছো? বলে না না, ভেতর থেকে নিয়েছি। আমি আরও আছে? বলে হ্যাঁ। এবার তারপর আবার গেছি, গিয়ে আমি বলছি পলাশ মণ্ডল হ্যাঁ কেটে নেওয়ার জন্য আরে পাঠালোটাকে।
পাঠালো ওটাকে একদম।
এবার গিয়ে গিয়ে আমি বলছি কাকু ভেতরের থেকে মাছ বের করুন।
আর এই মাছটা আমার খুব প্রিয় মাছ। কাকু না, ওটা দাদা, নিতাইদা। ওই নিতাইদা হচ্ছে আমাদের ওই যে কেনাদা আছে না,
আমার মনে হয় চেনে বোধ হয়।
চেনে বলেই তো তোমাকে ওই 1.5 কেজি মাছটা দেয়নি, ফ্যাকাশে হয়ে গেছে বলে।
হ্যাঁ, আমি একটা এই মাছ, একই মাছ 1.5 কেজি ওজন, আমি ওই মাছটা নেব, তা কিছুতেই মানে দিতে চাইছে না, বের করতে চাইছে না, দিতে চাইছে না। তারপর বলছে দেখেছো মাছটার অবস্থা, আমি তোমাকে
আরে ওই কেনাদা আছে না বাজারে, ওই যে কেনাদা বৌদি।
আমি তো অতটা চিনি না, ওই জন্য কাকু বলে ফেলেছি।
আরে হ্যাঁ, কেনাদা বৌদি, ওই কেনাদার মাসির ছেলে নিতাইদা দাদা।
তার মানে দাদা, পরের বার বলবো। সব দিকে সব কেটে নিয়েছি, এখন আঁশটা তুলে নেব, কুচো কুচো আঁশ। আর এই মাছটা এত সুন্দর লাগে, নদীর তো প্রায় মাছ খেতে ভালো লাগে, তবে বেলে মাছ অনেক প্রজাতি, চ্যাটা আছে, কাঁটা আছে, তারপরে আর কি আছে, পাতা আছে, তুল বেলে আছে, তারপর আরেকটা বেলে মাছ সদ্য সদ্য তুলেছিল, এই একটা হুল মতন কি যেন, ওরা আবার একটু কাঁটা বেশি আছে, ওটা কি বেলে,
গোল আছে, তুল আছে, তুল বেলে, ওইটাই তো তুল বেলে।
তুল বেলে ওইটা না, আরেকটা আছে, মানে সেই অন্তত 5-7 রকমের বেলে মাছ।
ও অনেক বেলে আছে।
তাই এই কাঁটা বেলেটা বেশি।
এর কাঁটা বেলে নাম, কিন্তু কাঁটা এর খুব কম, আর এর আঁশগুলো খুব কুচো কুচো আঁশ।
হ্যাঁ, সব জায়গায় আঁশ, এসব মাথার এইখান থেকে থেকে আঁশ পুরো পরিষ্কার করে তুলতে হবে।
হ্যাঁ, ভালো করে পরিষ্কার করো।
খাবে কি দিয়ে?
খাবো ভাত দিয়ে।
খাবে ভাত দিয়ে।
কুমড়ো, কুমড়ো কালকে বাজার থেকে কুমড়ো এনেছো?
আমি কত টাকা কেজি কুমড়ো কিনেছি জানো?
সে যে টাকাই দেখবো,
30 টাকা কেজি কুমড়ো কিনেছি, যেটা 20 টাকা চলছে, আমি 20 টাকারটা নিইনি, আমি এই কাঁটা বেলে দিয়ে তোমাকে খাওয়াবো বলে
ঠিক আছে,
ভালোটা নিয়ে। তাই ভালো বলতে কি বলো তো, গোটা কুমড়ো 20 টাকা, আর বড় কুমড়োর থেকে কাটা 30 টাকা। এবার গোটা কুমড়ো নিলে তার ভেতরে কিরম হবে কি ব্যাপার, আর অত বড় নিয়েও বা কি করবো, কাটা নিয়েছি।
ভালো হলেই ভালো। কুমড়ো আলু দিয়ে বেলে মাছ।
এই বেলে মাছ হলে আগে কুমড়োর প্রয়োজন বা কচুরমুখী, কিন্তু এখন কচুরমুখী
আর এই মাছটা যে আপনারা পাবেন না তা না, শহরাঞ্চলে কিন্তু এই মাছটা পাওয়া যায়।
যায়।
অনেকে চেনেন না ঠিক মতো বলে খান না।
যেমন ওই দাঁতনে মাছ, আমরা যে দাঁতনে মাছ খাই, আমাদের ভিডিও দেখে অনেকে কলকাতা অঞ্চলে থাকেন, তারা ওই মাছ কিনে খেয়েছেন এবং কচু দিয়ে খেয়েছেন, খেয়ে প্রশংসা করেছেন, ফোন করে হোয়াটসঅ্যাপে লিখেছেন।
খেয়েছে। হ্যাঁ,
তো এই যে বেলে মাছটা, এটা আপনারা শহরেও পাবেন, মূলত সমুদ্রের মাছগুলো শহরের দিকে যায়। তো ওই মাছ আপনারা যে কোনোভাবে আলু টমেটো দিয়ে করতে পারেন, শুধু মাছের ঝাল করতে পারেন,
মাছ তো এক পিস ভাজা খেয়ে দেখতে পারে।
এক পিস ভাজা খেয়েও দেখতে পারেন, আর কুমড়ো দিয়ে আমরা খাচ্ছি এটাও খেয়ে দেখতে পারেন।
অনেকে আবার বলেন, কমেন্টে দেখেছি যে কুমড়ো দিয়ে মাছ, মানে কুমড়োটা অনেকে নিরামিষ মনে করেন, কিন্তু আমরা কিন্তু খাই,
কুমড়ো দিয়ে মাছ, কুমড়ো দিয়ে চিংড়ি, বড় বড় চিংড়ি, যে কি সুন্দর লাগে।
সঙ্গে একটু মোটা পুঁই ডাঁটা দিয়ে আর একসঙ্গে করলে কি।
আচ্ছা, কালকে তুমি একটা ভুল করলে না, ওই যে পাতি কাঁকড়া উঠেছিল, ওই তো 500 আনতে পারতে।
আমি কোনো ভুল করিনি,
না না, ওটা ভুল করেছে।
আমি কাঁকড়া এই মাছ খাচ্ছি আজকে, ওই কাঁকড়া খাবো না, ওই কাঁকড়া রেখে দিলে মরে যাবে, আর ফ্রিজে রাখলে কাঁকড়া ওই
আরে ওই কাঁকড়াগুলো সেদ্ধ করে একটু শাঁস বের করে ওটা দিয়ে যদি একটু চপ করতে,
আমি ওই খাবারটা জানি, কিন্তু ওটা খুব কষ্টকর খাবার।
তাহলে আর কি হবে।
শ্বাস বের করা একটু একটু কাঁকড়ার থেকে
আচ্ছা, এই যে ওই মিথুনের কাছ থেকে চিংড়ি নিয়ে এসে একদিন চিংড়ি চপ বানাও। বাবুর আজকে স্কুলটা বন্ধ করতে হতো।
এই বৃষ্টি এরকম হলে বন্ধই দিতে হবে, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, দরকার নেই, বাড়িতে পড়বে টড়বে।
মাছটার ডিম হয়েছে,
ওয়াও, কতগুলো বাচ্চা হতো।
ঠিক বলেছ, সে আমরা না খেলেও হতো,
হুম।
কেউ না কেউ নিয়ে যেত। এই যে
এই আঁশের উপরে রাখছো।
আমি ধুয়ে নিচ্ছি।
এই হচ্ছে মাছের ডিম, এর ডিমটাও খেতে ভালো লাগে।
হ্যাঁ, মাছটা দেখুন শুধু কাঁচের মতন একদম,
হুম
এরকম ভাবে না দিলে তো এইটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যায়, এমনি খুলে যাবে।
হুম,
আমি মাছটা কাটতে বাইরে বসলাম না, কেননা ওই বৃষ্টির ওপর ভরসা নেই, তো অলরেডি কিন্তু এসে গেছে, আমি বসলে আবার তাড়াতাড়ি করে উঠতে হতো এতক্ষণে।
অলরেডি এসছে আবার। বাবু আসছে কিনা দেখতে আমি রাস্তার উপরের দিকে চলে আসলাম। বাবুকে দেখতে পাচ্ছি কিন্তু অনেকটা দূরে, ও সেই রিং বাঁধের ধারে একা একা আসছে। ওর কি মনে হলো, সে সাইকেল নিয়ে গেছিল, আগের দিন বৃষ্টিতে ফেঁসে গেছে, সাইকেলটা রাখা ছিল স্কুলের কাছে, সেই সাইকেল নিয়ে ও আসছে। ওই যে জাহাজের সিগন্যাল পোস্ট যেটা আছে তার পাশে দেখতে পাচ্ছি। কিরে, কাদায় শুয়ে আছিস কেন?
আমার সোনা সেই সাইকেল নিয়ে তারপরে আসলো। আগের দিন যাওয়ার সময় তখন পুরো ধরে আছে, ওর বাবা বলছে নিয়ে যেও না, কখন আসে, তো নিয়ে গেল। এবার বৃষ্টিতে ধরা খেয়েছে, রেখে এসেছিল ওখানে পাশে এক দোকানে। এবার আজকে টেনে হেঁচড়ে নিয়ে আসছে।
আজকে তরমুজের শুকনো ছিল সবকিছু।
তুমি ভাবছো শুকনো আছে?
তারপরে এসে কালা।
ও আমার কি বলছে জানো তো, বলো ওইটা তুমি, আমার পুরোটা মনে নেই। ঠাকুর একটুখানি বৃষ্টিটা কম করে দাও। তা দেখলাম কিছুক্ষণ পরে বৃষ্টিটা কম করে দিয়েছে। তারপর ঠাকুর বৃষ্টিটা ধরে দাও, পুরো ধরে যা, ধরে গেল।
একটু ধরিয়ে দিলে তো হয়ে যেত, ধরে গেল একটু।
তারপর
তারপর বলছি শুকনো, তারপর বলছি চাকাটা চলছে না, চাকাটা তো বুঝতে পেরেছি,
আমি আবার খানিকটা এগিয়ে গিয়ে সেই সাইকেল কাঁধে করে নিয়ে আসলাম। তাহলে ও ওই অতটা পথ নিয়ে এসছে কিভাবে তো ভাব।
চাকাটা
সত্যি তাই, ও শুধু পথের দিকে তো তাকানো হচ্ছে, কখন আসছে কখন আসছে।
ও টেনে টেনে মনে হচ্ছে যেন কি একটা জমের খাটনি খাটতে খাটতে আসছে।
কোনো দরকার আছে ওখানে যেখানে ছিল সেখানে থাক। ওর কথাটা শুনে বেশ আমার হাসিও পাচ্ছে, ভালোও লাগছে, আনন্দও লাগছে যে ও কিসে শান্তি পাচ্ছে। বলে ঠাকুরকে আমি যতবার যা বলেছি তাই তাই করে দিয়েছে। চাকাটা চালিয়ে দাও, গাড়ির চাকাটা ঘুরিয়ে দাও, বৃষ্টিটা
চলছে,
আসলে
থামিয়ে দাও,
চাকা চলছে।
ঠাকুরের সঙ্গে ওর একটা যোগাযোগ।
রাস্তাটা শুকনো করে দাও। এবার মাথার জল তুমি মুছুনি? হ্যাঁ দেখে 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 সরে আসো। আমি বললাম যে মাথার জলটা ভালো করে মোছতো, ঠান্ডা বসে যাবে তো। আর নিমকি খাচ্ছে, একটু খেতে লাগে। ওরা মা সেই ইয়ে ভিজিয়ে খেয়েছে না, হয়ে গেছে। আমি তাড়াতাড়ি রান্না করবো, ঠাম্মারও আজকে খিদে পেয়ে গেছে। অবশ্য বেলায় খেয়েছি, বিকেলবেলা ভাত খেতে হবে।
আজকে আজকে বিকালবেলা ভাত খেতে হবে আমাদের।
অবশ্য সৌরভ যখন স্কুল যাচ্ছিল তখনই খেয়েছি, আবার এই একসঙ্গে খাবো তো এতক্ষণে খাওয়া উচিত ছিল, এতক্ষণে খাওয়া হতো।
আসলে মাচায় খেয়ে নিল সময়।
আর ওই মাচা না করা পর্যন্ত আমার ঘুম আসতে না, মানে এত টেনশন হচ্ছে যে গাছগুলো সব বড় হয়ে মাচায় না তুলতে পারলে বৃষ্টি হচ্ছে। তো ওই কাজটা কমপ্লিট করেছি, এবার নিশ্চিন্তে। একটু বেলা যাচ্ছে আজকে, তো আর কি করা যাবে।
হ্যাঁ বলো, ভীষণ জোরে খিদে পেয়েছে, তাড়াতাড়ি করো।
একদম উনুনটা জ্বলে গেছে, এখন মাছগুলোতে লবণ হলুদ মাখাবো।
মাছ মনে হচ্ছে কমে গেছে,
তা কমবে না, যতটা প্রয়োজন ততটা খেতে হবে। মাছ মনে হচ্ছে কমে গেছে, খুব বুঝতে শিখেছে। লেজটা দেখতে পাচ্ছে না তো, ওই জন্য। লেজ থাকলে ভেতর থেকে কমে গেলে বুঝতে পারতে।
মাছ ফ্রিজে চলে গেছে,
আবার খাওয়া হবে, একসঙ্গে সব খেলে হবে।
জাহাজে নোঙর পড়ছে, শব্দ শোনা যাচ্ছে।
তুমি কি সবাইকে ডেকে ডেকে বলছো নাকি?
আমরা যে এখন এই কুকিং এর ভিডিওটা শুট করছি, জোড়া পাখায় রান্না, জোড়া উনুনে, জোড়া
হ্যাঁ হ্যাঁ,
চুলায়।
তাই কি
এতক্ষণ আমাদের দর্শক বন্ধুরা নতুন জোড়া উনুনে রান্নার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন।
কমেন্ট করছে?
মানে 3টেতে আপলোড হয়েছে ভিডিও, 3টে বেজে গেছে আমাদের।
3টে বেজে গেছে আমাদের রান্না হচ্ছে। এটা মনে হচ্ছে রাতের খাওয়া হবে আজকে।
তাই এত জোরে জোরে সবাইকে বলারও বা কি আছে।
হয়ে গেছে, আর কি করা যাবে, বৃষ্টি। ওটা মা, রসুন ছাড়ানো হয়ে গেল, গেছে।
আমাদের এখন একটু খাটিয়ে নিই, ঠাম্মু বাড়ি চলে গেলে আর তো খাটানোর লোক পাবো না।
বেশি করে খাটাও।
বেশি করে খাটিয়ে নিই যতদিন আছে আমার কাছে।
হ্যাঁ
দিয়ে দেবো, একদিকে তরকারি একদিকে ভাত হবে, কোনো সমস্যা নেই। আমার এখন কুমড়োটা কাটতে পারলেই হয়। এটা পুরোটা রান্না করবো নাকি?
হ্যাঁ, করতেও পারো, দুবেলা তো খাবো।
তাই এই 1.5 কেজি কুমড়ো,
না, 500 রেখে দাও। কুমড়োটা শব্দ ভালো আছে।
সেই কুমড়ো কিনে ঠকে গেছিলাম, আর গোটা কুমড়ো নেওয়ার সাহস করলাম না।
না, এই কুমড়ো টাইট আছে।
দেখো পুরু, দেখো কতটা পুরুত্ব,
হ্যাঁ, জাহাজ আর একটা নোঙর করে দিলাম।
সব জাহাজগুলো নোংর করছে।
কি দেখছো? নদী জোয়ার না, এবার ভাটা হচ্ছে। মেঘলা দিনে নদীর ধারের পরিবেশ কি মোহময়। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন। রবীন্দ্রনাথের বর্ষার গান এরকম বর্ষার দিনে নদীর পাড়ে দাঁড়িয়ে শুনতে পেলে যে অনুভূতিটা হয় সেটা কিন্তু মনে রাখার মতো। আমাদের সামনে যে জাহাজগুলো দাঁড়িয়ে আছে ওরা দেখছি মাঝে মধ্যে আবার অ্যানাউন্স করছে কে আগে দাঁড়াবে কে পিছে দাঁড়াবে। ওই আর একটা নোঙর পড়ছে। এই মেঘলা দিনে নদীর পাড়ে একা দাঁড়িয়ে থেকো না, ভূতে পাবে। চলো ঘরে চলো। এলো বরষা যে সহসা মনে তাই, রিমঝিম ঝিম রিমঝিম ঝিম গান গেয়ে যাই। নদীর ধারে কি পরিবেশ! তোমার এই রান্নার ভিডিওগ্রাফি করার জন্য আমাকে চলে আসতে হলো ওই সুন্দর পরিবেশ ছেড়ে।
কি আর করবে বলো, খেতে হবে।
কিছুই করার নেই।
এইটা তুমি যদি আমি মাছ ভাজা তুলে নিয়ে রান্না তো আমি আমার মতো করে নেবো, কেননা আজকের আর ডাকাডাকি করার সময় নেই, তাড়াতাড়ি চলছে।
না, তোমার এই চুল্লি দিয়ে শুধু ধোঁয়ার ধোঁয়া, শুধু ধোঁয়ার ধোঁয়া।
তো তুমি কি ধোঁয়া দেখতে গেছিলে?
ধোঁয়া দেখতে গেছিলাম।
এই মাছের কিন্তু গায়ে একটা আঠা আঠা আছে, কড়াই গরম করলেও তারপরেও কড়াইয়ের গায়ে হালকা একটু লেগে যায়।
হ্যাঁ,
যখনই ভাজতে যাই তখনই এটা লক্ষ্য করি। এবারে এর মধ্যে দেবো পাঁচফোড়ন পাতা দিলাম। এবার পেঁয়াজ কুচি। মাছ ভাজাটা তোলার সঙ্গে সঙ্গে ও আমার বলছে, না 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 মশলা দাও তাড়াতাড়ি, আর দেখবো না।
তা দেরি করার আর সময় আছে হাতে?
খিদেও পেয়ে গেছে তো, আর এদিক ওদিকে এখন আর উঠতে পারছে না।
না, আমার খুব একটা খিদে পাইনি, কারণ আমি বাদাম খেয়েছি এক মুঠো।
বাদাম খেয়েছে। এইবারে আলু কুমড়ো,
পড়ে গেল কুমড়ো। আমরা এই বর্ষার সময় আগে প্রচুর কুমড়ো খেতাম, কিন্তু বাড়িতে কুমড়ো চাষ হতো, সেই কুমড়ো, হ্যাঁ, খাটের তলায় মাটির দেয়াল ছিল, মাটির দেয়ালের উপর দিয়ে
ও সেই কুমড়ো তোলা কুমড়ো খাটের তলায় থাকবে, দেয়ালের ওপর দিয়ে হলুদ গুঁড়ো আর লবণ।
কুমড়ো আর ডাল।
হ্যাঁ, এর মধ্যে কিন্তু বলা হয়ে গেছে এই কুমড়োর তরকারির সঙ্গে একটুখানি ডাল হলে হতো, তা জোর দিয়ে আর বলতে পারলো না।
না, সে আর আজকে আজকে আর আজকে আর কোনো জোর চলবে না। আদা আবার বাটতে হবে।
আদা বাটতে হবে, রসুন বাটতে হবে, জিরে বাটতে হবে, সর্ষে বাটতে হবে, অনেক রকম বাটা বাটতে।
ওরে বাপ রে বাপ, এ আবার ঢেলে তেল দেওয়ার ব্যাপার আছে।
না, ওর মতো হতে থাকবে, ভাজা হবে ভালো করে। যখন একসঙ্গে গুছিয়ে নেওয়া যাবে না তখনকার এই সিস্টেমে রান্না হতে থাকবে, আমি করতে থাকবো। টমেটো আর কাঁচা লঙ্কা
এগুলো সব তো মিক্সারে দিতে পারতে গো।
দিলে ভালো হতো, কারেন্ট আছে, বৃষ্টি হচ্ছে, আমি পারবো বাটতে পারবো।
কারেন্ট আছে, আছে আছে।
আদা রসুন জিরে আর কালো সর্ষে সাদা সর্ষে সব একসঙ্গে।
বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। মাছ ভাজা খাবো একটা। হ্যাঁ, কালকে যখন বললাম মাছ ভাজা খাবো একটা, তখন বললো যে ওই আর বলা লাগে। আজকে দেখছি যে সাইজে বড়, আজকে বলছে না না মাছ ভাজা খেও না, বোনা পিস। জাহাজের আবার নোঙর ফেললাম।
চলো, চুনো মাছ ছিল তো ওই জন্য আগুন খাওয়া যেতেই পারে।
অগণিত। জানালা দরজা বন্ধ হয়ে গেছে আর অন্ধকার হয়ে গেছে।
জোরে বৃষ্টি হচ্ছে, আবার আবার ধাক্কা দিচ্ছে, কি করবো।
হ্যাঁ,
কুমড়োটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন সেই বাটা মশলাটা দেবো।
ভালো করে মিশিয়ে আর একটু নেড়ে চেড়ে নেবো। বেশিক্ষণ কষাই করবো না, অল্প সময়। এবারে জল দিয়ে দেবো।
অন্ধকার, তোমাকেও দেখাচ্ছে অন্ধকার আচ্ছন্ন।
তুমি আমাকে দেখতে পাচ্ছ কিনা সেটা বলো।
পাচ্ছি পাচ্ছি চোখের আলোয়।
ভালো। ওদিকে তরকারি একটা হলো না, ভাত কিন্তু হয়ে গেছে। এই উনুনে জ্বললে না এইটা বেশি জাল আসে। ভাতটা ফ্যান ঝেড়ে দেবো এখন। এই যে আগুনের আড়িসটা দেখো কোন দিকে বেশি যাচ্ছে, এইদিকে একদম। আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে। এবারে মাছগুলো দেবো।
এতক্ষণ কুমড়ো কথা বলেনি, এই মাছ পড়ার পরে কুমড়ো যদি কথা বলে
শুনতে পাচ্ছ? আস্তে আস্তে বলা শুরু করেছে।
কানে কানে।
আর বলছে কুমড়ো যদি নিরামিষ খেলে হয় তাহলে নিরামিষ এই পর্যন্ত তুমি রান্না করে কমপ্লিট করো, আর মাছটা ভাজা থাকে। না, মাছ ওতে পড়লেই তবে জব্দ। মাছ দিয়ে একটু ফুটে গেল, এখন গোলমরিচের গুঁড়ো। এবারে ভাত বাড়বো। এসো না, বৃষ্টি থেমেছে, এসো বড় মা, তুমি তাড়াতাড়ি এসো।
খেতে বসে গেছি।
শুধু ভাত নিয়ে।
এবার দেবো,
ও কুমড়োর তরকারি পুরো জমে ক্ষীর
এবারে তুলি।
হলো।
আমার সৌরভ বলেছে ভরাটি দাগা খাবে।
ভাতেও ধোঁয়া উঠছে।
তরকারিতেও ধোঁয়া উঠছে।
আমার মাছটা পুরো আলুর উপরে দাঁড়িয়ে ছিল।
বাবু কিন্তু আজকে কালকের মতো এটা খাবো না ওটা খাবো না বলছে না,
না, বড় মাছের পিস হলে তবে না।
এখানে আর কোনো রকম বাধা নেই। আম্মাও থালা এগিয়ে দিয়েছে, দাও।
বসো। লেবু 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 লেবু।
বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ধোঁয়া ওঠা ভাত আর ধোঁয়া ওঠা তরকারি।
এর মধ্যে এত রস দিয়ে আসে গো, চাপছে আর রস হচ্ছে।
হ্যাঁ, ও রস, প্রচন্ড রস। লেবুগুলো বেশ ভালো লেবু।
আমি ওই জ্যাঠার কাছ থেকেই লেবু নিই প্রত্যেক হাটে।
আমিও তো তাই নিলাম। আমি কিন্তু বসে যাচ্ছি। হ্যাঁ,
বসে তো আমিও আছি।
একটু ঝোল দেবো? নাও নিচ্ছে। হ্যাঁ, গরম। ওরা মা, বাবুর মতো এরম করো।
লেবুর রস চারিদিকে চেপে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কুমড়োর তরকারি ডালে লেবু চাই। আমার তো লেবু কাটতে মনে থাকে না।
ওমা, ওটা কোন মাছ?
হ্যাঁ
ওটা কি মাছ?
এটা ভেটকি মাছ। খেয়ে কি মনে হচ্ছে? তুমি কেমন মাছ চেনো সেটা তো দেখবো।
বলো,
এটা
পোনা মাছ, কাতলা মাছ,
তুমি বলতেই পারবে না বাবু।
এটা একটু চেনা মাছের স্বাদ পাচ্ছি, কিন্তু
চেনা মাছের স্বাদ পাচ্ছে কিন্তু
নামটা
নামটা বলো। খেতে খেতে তুমি খেতে থাকো, খাওয়া বন্ধ করে মনে করতে হবে।
এটা
বাবু কি করে ফার্স্ট হয়ে যাচ্ছে।
ডাক্তারের মাছটা তো ওইরকম একটা মাছ।
ঠিক বলেছ।
কিছুটা গেছো, নদী পর্যন্ত যখন পৌঁছেছো মাছের ধারে ঠিক পৌঁছে যাবে।
আচ্ছা, খেতে খেতে চেষ্টা করো।
এটা শুধু মাছ হয়, বাকি
মাছ কেমন লেগেছে শুনি?
জানো
কাঁটা ফেললে, কাঁটা বললে বড় মা বলে দিল।
আমি মাছের আগে আমি জানি কাঁটা বেলায় বেলে মাছ জানি, কাঁটা বেলায় কিছু অনেকদিন পরে শুনছি।
অনেকদিন পরেই রান্না হচ্ছে।
একবার পিয়ালি থেকে আসছি একটা ঘাটে শুনছিলাম বাবা কাঁটা বেলে নাকি একটা মাছ কিনছিল, এরকম একটা বেলে মাছ।
পিয়ালিটা থাকতে তো বেশি খাওয়া হতো নদীর মাছগুলো। এই সময় বর্ষার সময় প্রচুর ওঠে
সাগরের মাছগুলো ডায়মন্ড হারবারের থেকে ওই মাছগুলো আসতো,
নদীর মাছ, প্রচুর পাওয়া যায় নোনা মাছ। মাছটার যে কি স্বাদ কি বলবো, দারুণ দারুণ।
কিনতে বলেছিলাম, তুমি তো আর যেতে চাচ্ছিলে না,
তা
যে না না বাজার হয়ে গেছে আর যাবো না।
গিয়ে তো আমি দেখতে পাচ্ছি আমি ঠিক করেছি।
একদম।
আজকে খাওয়াটা একদম জমজমাট হচ্ছে। মাছটার এত সুন্দর টেস্ট, ওই পোলট্রি মুরগির মাংস আর কি খাবে, এরকম মাছ হলে মাঝে মধ্যে।
মাছের সঙ্গে কুমড়োটা কেটেও দারুণ লেগেছে।
তাই বললাম, বাবু তো কুমড়ো খায় না, কিন্তু আজকে খাচ্ছে। তুমিও খেতে বসো, আমি ভাত বেড়ে ফেলেছি। আজকে পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।